আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজ আপনাদেরকে দেখাবো 60 থেকে 70 পিস ডিমের একটি এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি সেমি অটোমেটিক ইনকিউবেটর। মেশিনটি অর্ডার করেছে ইব্রাহিম ভাই কক্সবাজার ঈদগাহ উপজেলা থেকে। তো মেশিনটা আগামীকালকে ডেলিভারি হবে। তো চলুন ভিউয়ার্স, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন, কিছু শিখতে পারবেন। তো এটি হচ্ছে কক্সিট বডিতে তৈরি। শুরুতেই অনেকে ভাবতে পারেন যে এটি নরম ভেঙে যাবে, তাদের জন্য আমি বক্সের উপরে উঠে দেখাচ্ছি যে এটা কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়িয়েছি। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না। এটি কক্সিট বডি হলেও এটি আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি, খুবই হার্ড মজবুত একটি বক্স। শুরুতেই কিন্তু ঢাকনা একটা মিটার রয়েছে, হাইগ্রোমিটার, যেটাতে আপনার আর্দ্রতা, বড় লেখাটা আছে আর্দ্রতা, ছোটটা তাপমাত্রা, আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। এখানে কিন্তু আমরা চাইলে একটি কন্ট্রোলার দিয়েও দুটি লাইন করতে পারতাম, কিন্তু তাতে দ্রুত নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। আমাদের যদিও 1 বছরের গ্যারান্টি থাকে, কোনো কোনোটায় 2 বছরের গ্যারান্টি থাকে, কিন্তু গ্যারান্টি থাকলেও নষ্ট হয়ে গেলে তখন যদি আপনার ডিম থাকে ভিতরে, তখন আপনি বিপদে পড়বেন। তো সেই হিসাব কথা চিন্তা করে যে উন্নত কীভাবে করা যায়, সেজন্য আমরা সম্পূর্ণ আলাদা কন্ট্রোলার দিয়ে করেছি, দুটো আলাদা কন্ট্রোলার দিয়ে তৈরি করেছি, যে একসাথে কখনোই দুটো নষ্ট হবে না। এখানে 3001 মডেলের কন্ট্রোলারটি ব্যবহার করেছি, যেটা ভালো ট্রান্সফরমার সহ, এবং ডিসির জন্য ডাব্লু ভার্সন ওয়াই কন্ট্রোলারটি ব্যবহার করেছি। পাওয়ার সাপ্লাই হিসাবে কিন্তু খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন ভিতরের অংশ দেখা যাক। এবং ক্যাবেলের পরিমাণটা দেখেন যে কতটুকু ক্যাবেল আমরা দিয়েছি। অনেকে দেখবেন যে 1 গজ ক্যাবেল দিয়ে থাকে, আমরা কিন্তু 9 ফিট দিয়ে থাকি, 3 গজ ক্যাবেল আমরা দিয়ে থাকি। এখানে যে ছোট বাতিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি বাতি, অর্থাৎ যখন আপনি ব্যাটারিতে চালাবেন, যে ব্যাটারি ক্লিপ রয়েছে, তখন হচ্ছে এই বাতিটা জ্বলবে, এবং এখানে হচ্ছে কারেন্টের বাতিটা থাকবে, এসি লাইটটা থাকবে। ভিডিওর জন্য আমি লাইটটা খুলে রেখেছি। মেশিনটি কিন্তু বর্তমানে চলতেছে, আপনারা দেখছেন যে পাখাটা চলতেছে, এই যে। এবং এখানে তো সেন্সর, এই দুটো সেন্সর, একটি হচ্ছে যখন কারেন্টে চলবে তখন কাজ করবে, আর একটি যখন ব্যাটারি চলবে তখন হচ্ছে এটি ব্যাটারিতে কাজ করবে। এবং ক্যাবেলটা দেখেন যে কত সুন্দর করে আমরা লাগিয়ে দিয়েছি। এটি কিন্তু আপনি যত প্রেশার দেন না কেন এটা কিন্তু ছিঁড়বে না। ছিঁড়তে হলে আপনার বক্স এখান থেকে উঠে মানে নিয়ে উঠাতে হবে, এছাড়া কিন্তু এটা ছুটবে না। এবং কাজের ফিনিশিং দেখুন, প্রতিটি হোল্ডার, অনেকে দেখবেন যে একটা ঝুলানো হোল্ডার দেয় এবং ছোট একটি পুরাতন ফ্যান দেয়, তো আমরা কিন্তু সেটা করি নাই। আমরা কিন্তু কাজের কোয়ালিটিটা 100% নিশ্চিত করি, কারণ হ্যাচিং রেট ভালো পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ভালো এবং অরিজিনাল যন্ত্রাংশ ব্যবহার করতে হবে। তো যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু একটি কন্ট্রোলার সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে একদম ফ্রিতে। এবং সারা বাংলাদেশে কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পাবেন, অটো, সেমি অটো সব রকম। এখানে দেখতে পাচ্ছেন 600 ডিম ইনকিউবেটর তৈরি হচ্ছে। তো এরকম সকল সাইজের কিন্তু ইনকিউবেটর আমাদের কাছে পাবেন, অটো, সেমি অটো সব রকম। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি কনফার্ম করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।